প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আতঙ্কে পাঁচ ব্যাংকের আমানতকারীরা, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, দেশের পাঁচটি বেসরকারি ইসলামী ব্যাংকের লাখ লাখ গ্রাহক অনিশ্চয়তা ও ভোগান্তির মধ্যে পড়ছেন। এসব ব্যাংক থেকে গ্রাহকরা একদিনকে যেমন নিজেদের জমানো টাকা সহজে তুলতে পারছেন না, অন্যদিকে মেয়াদ পূর্তির পরও ডিপোজিট করা অর্থের প্রতিশ্রুত মুনাফা নিয়েও ব্যাংকগুলো নিয়ম বহির্ভূত আচরণ করছে বলে অভিযোগ উঠেছে। এসব কারণে গ্রাহকদের মধ্যে হতাশা ও আতঙ্ক তৈরি হয়েছে। এই পাঁচটি ব্যাংক হচ্ছে Exim bank, Social Islami bank, Union bank, Global Islami bank ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। সাম্প্রতিক সময়ে গ্রাহকদের ভোগান্তিতে নতুন মাত্রা যোগ করেছে ডিপোজিটের অর্থ নিয়ে প্রতারণা। এক্সিম ব্যাংকের আগ্রাবাদ শেখা শেখ মুজিব রোড শাখায় এমনই এক ঘটনা ঘটেছে। মিরসরাইয়ের প্রবাসী জুয়েল আচার্য এবং স্ত্রী লিপি আচার্য দু হাজার উনিশ সালে মুদারাবা সুপার সেভিং ডিপোজিট প্রকল্পে যথাক্রমে দশ লাখ ও আট লাখ টাকা জমা রাখেন। ব্যাংকের শর্ত শর্ত ছিল যে ছয় বছরে এই অর্থ দ্বিগুণ হবে, অর্থাৎ মুনাফার হার ছিল প্রায় ষোলো দশমিক দুই পাঁচ শতাংশ। জুয়েল আচার্যের অভিযোগ, চলতি বছরের তিরিশে জুন মেয়াদ পূর্তির পর টাকা তুলতে গেলে ব্যাংক কর্তৃপক্ষ জানায় তারা প্রতিশ্রুত মুনাফার পরিবর্তে ছয় দশমিক দুই পাঁচ শতাংশ সুদ দেবে। ফলে বিশ লাখ ও ষোলো লাখ টাকা হওয়ার কথা থাকলেও জুয়েল আচার্য তার স্ত্রী পাবেন যথাক্রমে তেরো লাখ ও এগারো লাখ টাকা। এ ঘটনায় ক্ষুব্ধ গ্রাহক জুয়েল আচার্য ব্যাংকটির এই আচরণকে আইন ও ব্যাংকের নিয়ম লঙ্ঘন বলে অভিহিত করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, অন্যান্য ব্যাংক লোকসান সত্ত্বেও তাদের শর্ত অনুযায়ী গ্রাহকদের অর্থ পরিশোধ করলে এক্সিম ব্যাংক কেন প্রতারণা করবে? এর প্রতিবাদে গত তেইশে জুলাই তিনি ও তার স্ত্রী ব্যাংকটির বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন। জুয়েল আচার্য ও তার স্ত্রীর মতোই এমন প্রতারণার অভিযোগ তুলেছেন আরও অনেক গ্রাহক। গ্রাহকের টাকা তুলতে না পারার অভিযোগ অনেক দিন ধরেই বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রামের পক্ষ থেকে অভিযোগ করা হয়, এই পাঁচটি ব্যাংকের গ্রাহকরা সামান্য কয়েক হাজার টাকার বেশি তুলতে পারছে না, অনেকে আবার কোনো অর্থই তুলতে পারছে না। ফলে আমানতকারীরা চরম দুশ্চিন্তা ও হতাশায় দিন কাটাচ্ছেন। বহু গ্রাহককে ব্যাংকের সামনেই কান্নায় ভেঙে পড়তে দেখা গেছে। সংগঠনটির আহ্বায়ক জাহিদুল করিম কোচি বলেন, ব্যাংক রক্ষিত অর্থ আত্মসাৎকারীদের সম্পদ দ্রুত জব্দ ও বিক্রি করে গ্রাহকদের আমানত ফিরিয়ে দেওয়া উচিত। তিনি বাংলাদেশ ব্যাংক ও অর্থ উপদেষ্টার জরুরি হস্তক্ষেপের কামনা করছেন। সংগঠনটির সদস্য সচিব খুরশিদ জামিল চৌধুরী কালের কণ্ঠকে বলেন, ব্যাংকগুলো জমানো টাকা দিতে পারছিল না, এখন ডিপোজিটের টাকাও নিয়েও প্রতারণা শুরু করছে। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাংকগুলোকে স্থিতিশীল করতে চোদ্দটি ব্যাংকের পরিষদ বিলুপ্ত করে প্রায় বাউন্ন হাজার কোটি টাকা তারল্য সহায়তা দিয়েছিল। কিন্তু এই বিপুল পরিমাণ সহায়তাও লাখ লাখ গ্রাহকদের বড় অঙ্কের সঞ্চয় ফেরত দেওয়ার জন্য যথেষ্ট ছিল না। ফলে First Security Union Bank, Global Islami Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রায় বিরানব্বই লাখ গ্রাহককে দুর্ভোগ পোহাতে হচ্ছে। গত পাঁচই আগস্টের পর থেকে এই ব্যাংকগুলোর আমানত তোলার যে হিড়িক পড়েছিল, সেই চাপ এখনও সামাল দিতে পারেনি কর্তৃপক্ষ। এ বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, ব্যাংক খাতের আশি শতাংশই অর্থই বাইরে চলে গেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকের দুশ্চিন্তার কিছুই নেই। বার্তা গ্রাহকদের কাছে এক ধরনের উপহাসের মতোই শোনা যাচ্ছে। গ্রাহকদের এই ভোগান্তির মধ্যেই গত নয় অক্টোবর উপদেষ্টা পরিষদের সভায় সংকটাপন্ন পাঁচটি Islami bank, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক একীভূত করে একটি নতুন শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের প্রস্তাব নীতিগতভাবে অনুমোদন দেওয়া হয়েছে। প্রস্তাবিত নতুন ব্যাংকের নাম হতে পারে ইন্টার ইউনাইটেড ইসলামী ব্যাংক বা সম্মিলিত ইসলামী ব্যাংক লিমিটেড পিএলসি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এই একীভূত প্রক্রিয়ার মাধ্যমে ব্যাংকগুলোর সব দায় ও সম্পদ গ্রহণ করে নতুন ব্যাংক কার্যক্রম পরিচালনা করবে। তিনি নিশ্চিত করেন, এই একীভূতকরণের কারণে প্রক্রিয়ায় কোনো কর্মচারী চাকরি এবং আমানতকারীদের তাদের আমানত হারাবেন না। তবে এই আশ্বাসের পরও প্রতারণা ও জমানো টাকা তুলতে না পারায় ভোগান্তির কারণে লাখ লাখ গ্রাহকের মাঝে আতঙ্ক ও হতাশা সৃষ্টি হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।